So hello everyone, good morning সবাইকে সবাইকে শুভ সকালের শুভেচ্ছা জানিয়ে আজকের সকালটা এখন থেকে সকাল থেকে উঠে কিন্তু ঘরের কাজকর্ম অলমোস্ট কমপ্লিট।
শুরু করলাম।
এখন কিন্তু চা নিয়ে বসে পড়েছি। তো আজকে যেহেতু তার জন্যই কিন্তু মানে অনেক প্রস্তুতি রয়েছে, সকাল থেকে রান্না বান্না রয়েছে, তো তার জন্যই একটু তাড়াহুড়ো করে ঘরের কাজকর্ম সব অলমোস্ট কমপ্লিট করে কোথায় যাচ্ছি কেন যাচ্ছি সেসব কথা তোমাদেরকে আমি পরে ভিডিওতে বলবো, মানে সব কিছু তোমরা আপডেট দেখতেই পাবে আসবে।
আমরা বেরোবো। ফেলেছি।
তো এখন আমি অপেক্ষা করছিলাম তোমাদের দাদাভাইয়ের জন্য একটা নারকেল তেল আনতে বলেছিলাম, আমি যেহেতু মাথায় ইউজ করবো ওর শ্যাম্পু করার আগে কিন্তু আমি এই তেলটা সচরাচর ব্যবহার করি, কিন্তু আমার তেলটা বানানো থাকে, শুধু নারকেল তেলটা না, তার সাথে আরও কিছু উপকরণ দিয়ে আমার একটা তেল বানানো, তেলটা কিন্তু অলমোস্ট শেষ হয়ে গেছিলো, তার জন্যই কিন্তু এখন আমাকে আপাতত এটাকে ইউজ করতে হবে।
যেহেতু জন্য তো সেই থাকে,
তাই আমি এখন গ্যাসটাকে অন করে এটাকে গরম করে নিই। এখন তো মোস্ট অফলি নারকেল তেল প্রচণ্ড ঠান্ডা হয়ে থাকে, মানে পুরো জমে বরফ হয়ে আছে, তো ওটাকে গ্যাসে গরম করে নিলাম।
এখন
গরম করে এখন দেখো মাথার মধ্যে অল্প একটু শ্যাম্পু করার 2 ঘন্টা আগে তেলটা মাথায় লাগিয়ে রাখি, তারপর শ্যাম্পু করি।
কারণ আমি লাগিয়ে নেব,
যেহেতু একটু লাইভ করব তো তার জন্য ভাবলাম তেলটা লাগিয়ে নিই, তারপর লাইভে বসবো, তাহলে অ্যাটলিস্ট 2 ঘন্টা হয়ে যায়।
যাবে
তারপরে আমরা এই দেখো একদম রেডি সেডি হয়ে ভাত টাত খেয়ে দিয়ে বেরিয়ে পড়েছি। তো আমি যাচ্ছি, আমরা চারজন যাচ্ছি, মা যাচ্ছে না, মা বাড়িতে একা। সবাই মিলে একদম রেডি হয়ে বেরিয়ে পড়েছি।
তাই থাকবে।
দুপুরে যেহেতু বাসে যাব তো তার জন্য মানে একটাই ট্রলি ব্যাগ করেছি, বুঝতেই পারছো সবাই মিলে নিয়ে যেতে একটু প্রবলেম হবে।
তো চলো তো ওর জন্য
এখন আগে বেরিয়ে পড়ি, তারপর কোথায় যাচ্ছি কেন যাচ্ছি ওই যে বললাম তোমাদেরকে সবটুকু পরে আপডেট দেবো। তো যেহেতু বাসে যাব বললাম এখানটা হেঁটে যেতে হবে, আর ট্রলি ব্যাগটা প্রচণ্ড পরিমাণে ভারী হয়েছিল।
তো তারপরে কিন্তু
এই যে দেখো মেয়ে ঠাম্মাকে টাটা করে দিচ্ছে, যে টাটা, ঠাম্মার মনটা প্রচণ্ড পরিমাণে খারাপ হয়ে গেছে, কি করবে নিজেও বুঝতে পারছে।
হচ্ছে না
বয়স্ক মানুষ একা বাড়িতে থাকে, বুঝতেই পারছো, কিচ্ছু করার নেই। তো যাই হোক চলো আমরা এদিকে এই যে বাস স্ট্যান্ডে বসে এখন ওয়েট করছি, কি করব নিজেরাও বুঝতে পারছি। এখন বাস আসতে অনেকটা দেরি রয়েছে, তার জন্য বসে বসে ওয়েট করছিলাম। আর তোমাদের দাদাভাই ওইদিকে গিয়েছে মিষ্টি আনতে, তো মিষ্টি নিয়ে আসুক, তারপর আমরা বাসে চেপে বেরোবো রেডি।
বাসের জন্য।
তো তারপরে অলমোস্ট আমাদের বাস এসে গেছিলো, আমরা বাসে চেপে পড়েছি।
হয়ে
এখন এখানে রেলগেট পড়ে গিয়েছে বলে আপাতত ওয়েট করছি, রেলগেট উঠলে তারপর আবার বেরোবো।
তো অনেকটা
দূরেই যেহেতু যাচ্ছি বুঝতেই পারছো, মানে অনেকটাই দূরের রাস্তা, তার জন্য বাস ট্রেন সব কিছু জার্নি করে যেতে হবে। তো অলমোস্ট চলো বাস ছেড়ে দিয়েছে, আর আমরা এদিকে এই যে আমি আর মেয়ে এদিকে বসে রয়েছি।
আর এই যে
এদিকে দেখো রয়েছে আমাদের দামোদর নদী। দামোদর নদীটা আমি আগেও তোমাদের সাথে শেয়ার করেছি। সারা জীবনে কিন্তু শুকনো থাকে, বর্ষাকাল বলো আর গরমকাল বলো, যখনই আমরা যাই না তখনই দেখি দামোদর নদী একদম ফাঁকা।
এই নদীটাতে কিন্তু
তো আমরা কখনোই কিন্তু জল ভরাট দেখতে পাই না। তো যাই হোক তোমাদের সাথে অলমোস্ট একটু শেয়ার করলাম, কেমন লাগছে অবশ্যই শেষে আমরা বাস ট্রেন জার্নি করে এখন স্টেশনে নেমে গিয়েছি, এই যে ওয়েট করছি আমাদেরকে নিতে আসবে, তো এখান থেকেই পিক আপ করবে, তার জন্য আমরা এখানেই বসে।
তারপর অবজানিও আর তোমাদের করছি।
তোমাদের দাদাভাই গেছে আদ্রিতা অয়নের জন্য কিছু কিনতে ওইদিকে, আর আমরা এদিকে বসে বসে সবাই মিলে মাসি মেসো আমার ছেলে মেয়ে সবাই মিলে ওয়েট করছি ওরা এলে।
তো তারপর বেরোবো।
তারপরে ওরা এসে গেছিলো ফাইনালি, এই যে আমরা ওদের বাড়িতে পৌঁছে গিয়েছি।
তো মেয়ে, আমি, বর, এই যে দেখো সবাই মিলে এখন মেয়ে আমি সবাই মিলে হাতে মেহেন্দি করেছি। তো তোমাদেরকে সেটাই দেখাবো।
অলমোস্ট
আমরা অনেকক্ষণ আগেই পৌঁছে গিয়েছিলাম, কিন্তু তোমাদের সাথে শেয়ার করতে অ্যাকচুয়ালি ভুলে গিয়েছি। তো একটা অনুষ্ঠান বাড়ি রয়েছে, কি অনুষ্ঠান বাড়ি সবটুকুই দেখাবো করার কিন্তু খুব একটা ইচ্ছে ছিল না।
মেহেন্দি তোমাদেরকে
তো এই যে দেখো মেয়ে মেহেন্দি করেছে দুদিকেই। তো মেয়ে যেহেতু মেহেন্দি করতে ভীষণ ভালোবাসে, তো তার জন্য অলমোস্ট একটুখানি করে নিয়েছে মেহেন্দি। আর কেমন হয়েছে তোমরা অবশ্যই মেহেন্দি ডিজাইনটা কমেন্টে জানিও। এই যে মেয়ে বসে রয়েছে, সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে কমপ্লিট।
তবে কিন্তু আমাদের
আর আমি ওইদিকে করেছি, আমি কিন্তু অলমোস্ট ধুয়ে ফেলেছিলাম। আমি বেশিক্ষণ হাতে মেহেন্দি রাখতে পারি না সত্যি কথা বলতে, বাড়িতে হলেও বা তাও একটা পসিবল হয়, আর বাইরে যেহেতু আমাকে খেতে হতো তার জন্য মেহেন্দিটা অলমোস্ট আমি ধুয়ে ফেলেছিলাম।
আসলে আমাদের মেহেন্দি
করতে বসতে একটু লেট হয়ে গেছিলো, আমরা যদি আগে মেহেন্দি করতে বসতাম তাহলে হয়তো এই জিনিসটা হতো না। আর আমার কিন্তু ঠান্ডায় প্রচণ্ড গলা ধরে গিয়েছে।
তো তারপরে বন্ধুরা
আমরা খেয়ে দিয়ে চলে এসেছিলাম লজে। তো লজে এখানেই হবে অনুষ্ঠানটা। তো এখানে একটা অলমোস্ট অনুষ্ঠান বাড়ি চলছে, তোমাদেরকে সেই জন্য একটুখানি ছোট্ট করে দেখালাম। আমরা আজকে এখানেই থাকবো, বাকিরা সবাই কিন্তু কালকে আসবে।
আর
তো এই যে দেখো অলমোস্ট আমাদের রুম, ভীষণ ভালো একটা রুম। আর ওখানে যেহেতু দিদিভাইদের রুমটা কিন্তু খুব ছোট্ট, তার মধ্যে প্রচুর মানুষজন রয়েছে।
তার জন্যই কিন্তু
আমরা সকাল সকাল চলে এলাম রুমে, মানে সন্ধ্যা সন্ধ্যা চলে এলাম রুমেতে খেয়ে দিয়ে একেবারে সন্ধ্যা বলবো না, এখন অনেকটাই রাত, প্রায় 10:30 11টা বাজে। তো যাই হোক, এখন আমরা সবাই একটু শুয়ে পড়বো, সারাদিন শোয়া বসা নেই, প্রচণ্ড ক্লান্ত।
শরীর কিন্তু প্রচুর।
এই যে দেখো এবার ড্রেস ট্রেস চেঞ্জ করে একদম রেডি হয়ে শুয়ে পড়বো। তারপর ফাইনাল ভিডিও আসবে কালকে, তোমরা কালকে ভিডিও কিন্তু প্রচুর দেখতে পাবে, কিসের জন্য এসেছিলাম, কেন এসেছিলাম, সবটুকু আপডেট তোমাদেরকে দেওয়ার চেষ্টা করবো। তো আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা।